প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টপোলজি বইয়ের অধ্যায় টপজগৎ এর একটি প্রশ্ন। ধরি এক্স টি এক্স টি এক্স হচ্ছে টপ, এক্স হচ্ছে সেট আর টি হচ্ছে টপোলজি, দুটা মিলে হচ্ছে টপজগৎ, এক্স টি টপজগৎ। এবং ধরি এ এক্স এর একটা উপসেট, তাহলে এ বদ্ধ হবে যদি এবং কেবল যদি এ ড্যাশ উপসেট আর ইকুয়াল কত এ হয়, অথবা কোনো টপজগৎ এক্স এর একটি উপসেট এ বদ্ধ হবে যদি এবং কেবল যদি এ সেটটি তার সকল সীমাবিন্দু বা পুঞ্জবিন্দু ধারণ করে। তো সবাই কোন সকল সীমাবিন্দু এবং পুঞ্জবিন্দু ধারণ করে সেটটি বদ্ধ হবে। তাহলে তাহলে এটা প্রমাণ দেখে আমরা মনে করি, প্রথমে ধরে নিচ্ছি যে এ বদ্ধ, এটা কিন্তু দুই দিক দিয়ে করতে হবে, একবার এ বদ্ধ হবে তখন এটা প্রমাণ করতে হবে, আবার এটা বদ্ধ হলে এটা প্রমাণ হলে এ বদ্ধ হবে। মনে করি এ বদ্ধ, এ যদি বদ্ধ হয়, এ বদ্ধ, আমরা জানি বদ্ধ হওয়ার শর্ত হচ্ছে এসি, তাহলে পূরক সেট যেটা সেটা হবে খোলা, এসি খোলা। তাহলে এসি সমান আমরা কিন্তু জানি এক্স মাইনাস এ, এক নম্বর সমীকরণ। আবার ধরি X belongs to A dash, ধরম কত বলতো X belongs to A dash, তাহলে এ এর একটি সীমাবিন্দু এক্স, অর্থাৎ এক্স এর প্রতিটি প্রতিবেশ এর কমপক্ষে একটি বিন্দু ধারণ করে, সীমাবিন্দু হলেই এক্স এর বাইরে আরো একটি বিন্দু ধারণ করবে, তার কমপক্ষে একটি বিন্দু ধারণ করে যা এক্স হতে ভিন্ন। যদি X not belongs to A হয় তবে তাহলে এক্স অবশ্যই কত, এতে যদি না থাকে তাহলে অবশ্যই পূরক সেটা এক্স আছে, তাহলে এটা সমান কত লেখা যায় বলতো এক্স মাইনাস এ। এখন দেখো তাহলে এক্স এর একটি প্রতিবেশ এন বিদ্যমান থাকবে যেন এন, তাহলে কত যদি না থাকে তাহলে কত অবশ্যই কি বলতো এনটা হবে এসি এর উপসেট এন। তাহলে এস এন এসি এন আমরা জানি এসি সমান এসি সমান হচ্ছে এক্স মাইনাস এ। তাহলে কত বলতো? এন উপসেট এক্স মাইনাস এ। এন এর ভিতরে কিন্তু এ এর কোনো উপাদান নেই, কারণ এ বাদ দেওয়া হয়েছে। এখানে এন সেটটি এ এর কোনো বিন্দু ধারণ করে না, যা অসঙ্গতিপূর্ণ। কেন? কারণ আমরা বলেছি যে এ হচ্ছে কি বলতো বদ্ধ, এ হচ্ছে বদ্ধ, এটা বলে নিয়েছি প্রথমেই, ধারণ করে না, তাহলে আমাদের এই কথাটা অসঙ্গতিপূর্ণ। অর্থাৎ অতএব X not belongs to A, এই কথাটা ঠিক নয়। তার মানে এক্স অবশ্যই বিলংস টু কত বলতো এ। এখানে আমরা পাচ্ছি যে এক্স বিলংস টু এ, আবার এখানে কিন্তু আছে দেখো এক্স বিলংস টু কত বলতো, প্রথমে আছে কত X belongs to S A, আমরা ধরে নিচ্ছি দেখো এখানে, হ্যাঁ এটা ধরে নিচ্ছি প্রথমে দেখো X belongs to A dash ধরে নিচ্ছি, আর এখানে পাচ্ছি এ ড্যাশ পাচ্ছি কত এক্স বিলংস টু এ। তাহলে আমরা বলতে পারি এ ড্যাশ এ এর উপসেট। বিপরীত ক্রমে এখন আবার ধরে নিচ্ছি যে এ ড্যাশ এ এর উপসেট। এখন ধরি, এখন প্রমাণ করব যে এ ড্যাশ এ এর উপর সেট, এটা বিপরীত ক্রমে ধরলাম। তাহলে প্রমাণ করতে হবে যে এ বদ্ধ, অর্থাৎ এসি, এ যদি বদ্ধ হয় তাহলে এসি খোলা থাকবে, যেখানে কত বলতো এসি সমান এক্স মাইনাস এ। যদি এক্স বিলংস টু এসি হয় তাহলে এসি মানে কি? এসি হচ্ছে পূরক সেট, এক্স বিলংস টু কত বলতো এসি, তার মানে এসি হচ্ছে পূরক সেট, তার মানে এর ভিতরে এক্স নেই নেই। তাহলে আমরা বলতে পারি, এটা বলতে পারি কত বলতো এক্স, হ্যাঁ এক্স বিলংস টু, দেখো আবার বলছি যদি এক্স বিলংস টু এসি তাহলে এসি মানে হচ্ছে পূরক সেট, তার মানে এর মধ্যে এক্স নেই, অর্থাৎ A A X not belongs to A সমান, এখন কত হয় দেখো, তাহলে কত এ ড্যাশ হচ্ছে কত বলতো এক্স, তাহলে কত এ ড্যাশের উপসেট হচ্ছে, এ এর উপসেট হচ্ছে এ ড্যাশ, তাহলে যাহা এর মধ্যে নাই তাহা কিন্তু এ ড্যাশের মধ্যেও নাই, তাহলে কত লিখতে পারি বলতো এক্স, এটা ইমপ্লাই that কত লিখতে পারি X not belongs to A dash, কারণ এটার মধ্যে না থাকার কারণে, অর্থাৎ এ এর মধ্যে না থাকার কারণে এ ড্যাশের মধ্যেও থাকবে না, যেহেতু এটা আছে। এখন দেখো তাহলে এক্স এর একটি প্রতিবেশ এন বিদ্যমান থাকবে যেন এন কত উপসেট কত বলতো? এক্স মাইনাস এ, এরকম হয়। অতএব এন বিদ্যমান, এই এই ঘটনা ঘটলেই বলতে পারি এক্স মাইনাস এ খোলা, অর্থাৎ এক্স মাইনাস এ হচ্ছে এসি, তাহলে এসি খোলা। অতএব এসি যদি খোলা হয় তাহলে এ কিন্তু বদ্ধ, প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারছো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।